দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজ শনিবার ১০ আগস্ট ২০২৪। তো আমরা খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে সেই তথ্যই দিতে চাই। এখানে একটা দেখছিলাম। আসসালামু আলাইকুম, আপনার গরু? ও আপনার বাড়ি পোষা নাকি ব্যবসার?
না না, বাড়ির গরু বাবা, আজই বাইর করেছি গরুটা।
বাড়ি গরু আজকে বাইর করছেন?
হ্যাঁ, এটা বাচ্চা থাকে মানুষটা।
কিনছিলেন কতদিন আগে? ও বাচ্চা থেকে মানুষ করছেন। দাম কত চাইছিলেন? দাম
দামটা আছে 1,60,000।
১,৬০,০০০। ওরে বাবা, এত বেশি চাইলে কিভাবে বিক্রি হবে?
দেখা যাক, 2-4 হাজার কম বেশি যদি দিবা যদি।
বলে কেউ দাম বলে?
দাম বলে 40 কয়, 42 কয়।
কত? 40-42, তাহলে তো ভালো বলছে।
হ্যাঁ,
তাও দিবেন না? তাহলে কত হলে দিবেন?
আমরা 50 পার করবে যায়,
45, 45 হবে?
তারও বেশি করেছে বা 46 করেছি, 46 করেছি।
তারও বেশি যাবে হবে? 46 কইছে।
হ্যাঁ,
দেখছেন, এটা নাকি ৪৬,০০০ টাকা দাম করেছে, ১,৪৬,০০০।
এটা হলো পূজা জিনিস।
50 হলে দিবেন?
হ্যাঁ, ওরকম দিমো আর কি।
50 হলে দিবেন? আর বাড়ির দেখাইছিলেন? বাড়ির
বাড়িতে বেশি করেছিল, 48 করেছিল।
48 কইছিল, হাটে এসে আরো কমে গেল।
হ্যাঁ, 18 তারিখ করেছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা দেখছেন, বলছে বাড়িতে নাকি 48 বলছে, তো দেয়নি, হাটে এসে 46 বলছে। আর এটা কার? এটা ও ভাই বিক্রি করছেন? কত দিয়ে ভাইয়া?
এটা অনেক টাকা বিক্রি হয়েছে, আগের চেয়ে মনে হয় জব করার দামে বিক্রি হয়েছে আর কি।
কত জবে করা দামে? কত সেটা?
আরে গোটা নড়ে না, কি করবো আর?
কততে দিচ্ছেন এটা?
এটা গরু ইউটিউবে বলা তো ঠিক হবে না।
হ্যাঁ না না বলেন, রিয়েলটা বলেন।
এটা গরু 30 ভাঙে বিক্রি হয়েছে,
১,৩০,০০০ ভাঙে?
25 এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, ১,২৫,০০০।
এটা 150 পাই নাই, আমরা মরে গেছি। আমরা কিনছিলাম 150, লস।
মরে গেছেন হয় না তাই এত লস, তাই নাকি? এই দুটা আছে। এই গরুটা কি পাগলার মতো কেন চাপে আছে দিকে? আর ওটা কত চাচ্ছিলেন তার পাশেরটা? কত চাওয়া হচ্ছে ভাই?
গরুটা একটু বার কর, গরুটা একটু বার কর।
বাইর করবেন? এই যে গরুটা বের করা হয়েছে দেখছেন। আচ্ছা, এখন এটা কত কি চাওয়া হচ্ছে ভাই?
এটা চাওয়া দাম চাইলে 65 যাবো, বেচা কেনার মতো দাম চাইতে হবে।
65। বেচা কেনা মতো? হ্যাঁ হ্যাঁ,
যাব কিন্তু এখন বর্তমান দাম চাইছি 55।
55। কত বলে?
কিন্তু আমাদের কিনা এগুলা বুঝেন নাই, সামনে হাটে যে বাজার ছিল এখন আর বাজার তো নাই।
কেনা এগুলা বাজার তো নাই।
এখন বর্তমান মোড়া নিয়ে মানে জবাই যেগুলা যাইতেছে গালাস ফুড়ি দিয়ে যাইতেছে আর কি।
কত কত হলে ছাড়া যায়?
এগুলা 35-36 হলে ছাড় দিব আর কি।
35-36 হলে ছেড়ে দেবেন।
লস হইতেছে হোক, মরছি তো আরো ভালো করে মরি।
35-36-এ ছাড়ে দিবেন। দাঁতের ভাই, দাঁতের দাঁতের দুই দাঁতের।
হয়ে গেছে। হ্যাঁ, দুই দাঁত কল বাইরে হইতেছে।
তাহলে তো ব্যবসায় অনেক টাকা লস মনে হচ্ছে।
অনেক টাকা মানে এবার বাড়ি উঠে বেচতে হবে।
ভাইয়া কিনছেন? হ্যাঁ ভাই। কত দিয়ে ভাই? 90।
এগুলা গরু দুই চার দিন আগে এগুলা গরু খুঁজে বেড়াইতেছিল ফার্ম বাটে, এখন কেউ দেখে না ঘুরে।
আর এখন নাই, ঘুরে দেখে না। আর এটা কার? এটা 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 আপনার?
তা আমাদের না।
এটার কত কি চাওয়া দাম?
দাম চাইছে 1,40,000।
1,40,000 বলছে। কত কি বলছে? 20-25। বেচাবেচির দাম 30 হলে ছাড়বেন। 30, 1,30,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। তাহলে সর্বশেষ কত হলে দিবেন বললেন? 30। 1,30,000 হলে বিক্রি করতে চাচ্ছেন। তো দেখছেন যে আজকে কিন্তু আমদানিটা কিন্তু কম, কাস্টমার সংখ্যাও কিন্তু কম। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভালো গরু বেচে তারপর আসলেন।
ভালো করে বেচলেন। একটা বেচছেন ওই জোড়াটার?
ওই জন্য একটা বেচি, আজকে আরো ভালো ভালো গরু নিয়ে আসছিলাম, বেচছি।
আজকে আজকে ভালো ভালো ছিল না?
হ্যাঁ,
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন? এটা এটা
এটা তো আগেরটা সামনের হাটে 20 চাওয়া,
সামনে হাটেরটা 20 চাওয়া। আর এর জোড়াটা কত বিক্রি করছেন?
ওইটা তো 15 দিছি এখানে।
15 দিচ্ছেন আজকেই সামনে হাটে।
না না, এই সামনের হাটে দিছিলাম,
আর এটাও 15-তে দিবেন?
15 হলে দিয়ে দেবো।
15 হলে এটা দিবেন।
বাজার খারাপ না,
বাজার খারাপ, কেনাই তো ছিল মনে হয় বেশি নাকি?
15 15 30 হলে কেনা 36 ছিল, 6000 লস।
6000 লস। আরো খাওয়া দাওয়া এটা সেটা আরো কিছু আছে।
খাওয়া দাওয়ার তো হিসাব করলে তো 8000 লস হবে, আর 9000।
ঠিক আছে। দাঁতের না আগর ভাই?
আগর আগর
আগর আগর। আর এটা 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 কত ছোট ভাই?
ভাই দাম তো 60,000।
60।
হ্যাঁ,
কত বলছে?
45।
45। কত হলে ছাড়া যাবে? আর 2000 বাড়লেই, 2000 বাড়লেই এটা বিক্রি হবে।
ওটা কি এটা না নতুন?
না ভাই, এটা ওর জোড়া।
ওর জোড়া।
হ্যাঁ, ওটা বাঁধা আছে ওই জায়গায়।
বলছিলেন নাকি দাম?
দাম কোনে ওইটা নেবো, ওগুলা সাথে কত দাম কত?
15।
আরে এই জায়গাটা
15।
এমনিতে তো মরছি।
20,000 ভাঙি
20 ভাঙ্গি পাই নাই এবার।
তাহলে হবে না, 15 দাম দিন, 15।
15। ভাই কত চাইছে?
এরকম করে কইতে কইতে হবে।
কত একবারে কত
একবারে দাম 35।
35 আর 25-এর গরু।
30 যাইস কত দেবো তুই? 30 যাইস।
30। 30 আর 15, এই তো দাম চলছে এইটার। দেন দেন দেন, হচ্ছে না।
এটার দাম চাই 25।
এই যে এটা দাম চলছে দেখছি আমরা।
এই এই দিদি কত কইছি চাইছি?
ভাইয়া কি অবস্থা, কত বলছিলেন?
80,000 বললাম।
আর ওনারা কত ধরে রাখছে?
আমি 2,000।
2082। আপনারা কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, সব
কাটাইয়ের জন্য নাকি?
80 82 গরু।
80 আর 82, এই যে দাম চলছে।
দিবুরে 72,000।
ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কত রে?